শরীরে হঠাৎ অদ্ভুত চুলকানি শুরু হলো, বিশেষ করে রাতে ঘুমের সময়। আপনি ভাবলেন এটা হয়তো সাধারণ অ্যালার্জি, কিন্তু জানেন কি, এটাই হতে পারে স্ক্যাবিস, এক সংক্রামক রোগ যা দ্রুত পুরো পরিবারে ছড়িয়ে পড়তে পারে। আজকের গল্পে আমরা জানব এই রোগ কেন হয়, কিভাবে ছড়ায় আর কিভাবে বাঁচা যায়।
চুপিসারে ছড়ানো রোগ স্ক্যাবিস। রায়হান গ্রামের একজন তরুণ, খুব পরিশ্রমী ছেলে, সারা দিন কাজ করে। হঠাৎ কয়েকদিন ধরে সে শরীরে অদ্ভুত ধরনের চুলকানি অনুভব করতে লাগল। বিশেষ করে রাতে ঘুমের সময় চুলকানি অনেক বেড়ে যায়। প্রথমে সে ভেবেছিল হয়তো গরমের কারণে বা অ্যালার্জি হয়েছে, কিন্তু কয়েকদিন পর চুলকানি এত বেড়ে গেল যে শরীরে ছোট ছোট ফুসকুড়ির মতো দানা বের হতে লাগল। রায়হান এটা বন্ধুদের কাছে বললে অনেকে হাসাহাসি করতে লাগল। কেউ কেউ বলল, এটা তেমন কিছু না, কিছুদিন পর ঠিক হয়ে যাবে। কিন্তু গ্রামের একজন শিক্ষক তাকে বললেন, রায়হান, তুমি অবহেলা করো না, এটার নাম স্ক্যাবিস। এটা এক ধরনের পরজীবী বা মাইট দ্বারা হয়। ত্বকের ভেতরে ঢুকে ছোট ছোট গর্ত তৈরি করে, সেখান থেকেই চুলকানি হয়। শিক্ষক আরও বললেন, এই রোগটা খুব সহজেই একজন থেকে আরেকজনের মধ্যে ছড়িয়ে পড়ে। কাপড়, বিছানা, চাদর, এমনকি হাত মেলানো বা কাছাকাছি থাকার মাধ্যমেও এটা ছড়াতে পারে। তাই সময় থাকতে চিকিৎসা করানো জরুরি। রায়হান ভয় পেয়ে গেল। সাথে সাথেই সে স্থানীয় ডাক্তারের কাছে গেল। ডাক্তার বললেন, রাতে বিশেষ ঔষধযুক্ত লোশন বা ক্রিম পুরো শরীরে মেখে নিতে হবে। যে কাপড় বিছানা ব্যবহার করবে সব ধুয়ে রোদে শুকাতে হবে। পরিবারের সবাইকে একসাথে চিকিৎসা নিতে হবে, না হলে আবার ছড়িয়ে পড়বে। অযথা চুলকানো যাবে না, এতে ত্বক ইনফেকশন হয়ে যেতে পারে। রায়হান নির্দেশ মতো কাজ করল। কয়েকদিনের মধ্যেই তার শরীরের চুলকানি অনেকটা কমে গেল। তখন সে বুঝল, এই রোগ অবহেলা করার মতো না, এটা লজ্জার কিছু নয়, বরং সচেতন হয়ে দ্রুত চিকিৎসা নেওয়াই সবচেয়ে জরুরি। এরপর থেকে রায়হান নিজেই গ্রামের সবাইকে বলল, ভাই, শরীরে যদি হঠাৎ চুলকানি শুরু হয়, বিশেষ করে রাতে, তাহলে অবহেলা করবেন না, ডাক্তার দেখান, কারণ স্ক্যাবিস দ্রুত ছড়ায় আর সময় মতো চিকিৎসা করলে সহজেই সেরে যায়। শিক্ষণীয় বিষয়: স্ক্যাবিস কোনো সাধারণ চুলকানি নয়, এটা সংক্রামক রোগ। সময় মতো চিকিৎসা করলে এটা সহজেই ভালো হয়ে যায়। পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, কাপড় চোপড় ধোয়া এবং পরিবারের সবাইকে সচেতন করা খুব জরুরি। লজ্জা না পেয়ে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত।
বন্ধুরা, ছোট্ট এই গল্প থেকে আমরা একটি বড় শিক্ষা পাই। শরীরে হঠাৎ চুলকানি হলে অবহেলা করবেন না, কারণ এটি সাধারণ অ্যালার্জি নয়, হতে পারে স্ক্যাবিস, এক সংক্রামক রোগ। পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, কাপড়চোপড় নিয়মিত ধুয়ে রোদে শুকান। আক্রান্ত হলে লজ্জা না পেয়ে দ্রুত চিকিৎসা নিন আর পরিবারের সবাইকে সচেতন করুন। স্মরণ রাখুন, সচেতনতাই সুরক্ষা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
এই ধরনের শিক্ষণীয় গল্প পেতে আমাদের চ্যানেল Ilmun Nafi Academy তে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসাই আমাদের নতুন নতুন ভিডিও বানানোর সবচেয়ে বড় অনুপ্রেরণা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।